মাত্র দিছি ভাই, একদম ধামাকা একটা অফার দিছি, মাত্র নিরানব্বই টাকা।
কত ভাই?
চুল পরিমাণ স্টোর থাকলে এই মালটা আমার রিটার্ন, চিরা পাড়া গায়ে একটা চুল পরিমাণ স্টোর থাকলে আমার মালটা রিটার্ন।
ছিঁড়া ফাটা নাই তো ভাই? যাক,
এই যে এই যে এই যে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, শুধু চল্লিশ, খালি চল্লিশ। এই চল্লিশের মেলা লাগাই দিছি ভাই। ভাই হাটে মেলায় ওয়াজে মাহফিলে যে কোনো লোক দুই থেকে আড়াইশো টাকা এটা বিক্রি ভাই। দশটা মাল বেচলে এক হাজার টাকা খারাপ, বিশটা মাল বেচলে দুই হাজার টাকা খারাপ। অনপোলা ভাই টিকটক করার লেগা এই যে মালটা দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে আমি এই যে এইটা একশো চল্লিশ টাকা।
টিকটক শার্ট, এটা টিকটক শার্ট। এটা কত ভাই? এটা একশো চল্লিশ।
এই যে ভাই আমি ব্যবহারটা করি সাতশো টাকার শার্টটা দিয়ে দিছি মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন, মাত্র দেখেন, দেখছেন, মাত্র শুধু চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকায় শার্ট দিতেছেন ভাই?
এই সাইডে এই যে বাদুরের ইয়াটা দেখছেন, গেটআপটা দেখছেন, এই যে গেটআপটা দেখেন ভাই, ভাই দেখেন, এই যে মাত্র ষাট টাকা দিছি ভাই, এক বুঝতে পারছেন?
আরে ভাই অস্থির গেটআপ ভাই।
এই যে দেখছেন, এই যে দেখছেন মালটা মাত্র ষাট টাকা।
আরে ভাই
এই যে দুবাই ইউজ বোরকা, এডি ভিতরের কাজটা দেখেন, আবার কইেন না যে এটা এই যে সাইজ ভাঙ্গা মাল, এটা হলো অরিজিনাল সাইজ ভাঙ্গা মাল।
এই কালেকশন কিন্তু কিছু
এই যে মাত্র ষাট টাকা, তিন পিস ষাট টাকা ভাই।
উপরের পাট ষাট টাকায় লেহেঙ্গা।
আজকে আজকে একটা ধামাকা একটা অফার দিতে চাইতেছি ভাই।
কি অফার দিতেছেন ভাই?
এই যে জিন্সের প্যান্ট হলো আপনার সাতাশ থেকে ছত্রিশ, বুঝছেন, ছত্রিশ মাজা, দশটা সাইজ।
সাতাশ থেকে ছত্রিশ,
আপনি একটা সাইজের যদি এক কালারের এক ডিজাইনের যদি দশটা করে মারলেন, আমি দশটা করে দিব।
দশটা সাইজ।
আর আপনি আইসা দেখা যেটা মনে চায় সেটা আপনি নিজের হাতে বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন ভাই।
ভাই কত করে ছাড়তেছেন ভাই?
ভাই এই যে ধামাকা অফারটা দিছি ভাই, এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ ফুল স্টিচ, এই যে রাবার স্টিচ একদম, এই যে দেখেন, হ্যাঁ একদম এই যে রাবার স্টিচ মাল মাত্র দিছি ভাই, একদম ধামাকা একটা অফার দিছি মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা ভাই।
সব স্টিচ হবে কিন্তু ভাই। কত ভাই? কি কম ভাই? নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকায় জিন্সের প্যান্ট দিতেছেন ভাই?
জিন্সের প্যান্ট দিছি, একদম ধামাকা অফার দিছি। এই যে দেখেন, এই যে এই যে সাতাশ থেকে ছত্রিশ, এই যে দেখেন, এরকম আইয়া দেখে দেখে খুললে খুললে নিয়ে যাবেন।
ভাই সব সব সাইজ নিতে পারবো ভাই? সব ঠিক আছে ভাই। রং কষের গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ একদম ধামাকা একটা অফার দিছি মাত্র নিরানব্বই টাকা ভাই।
ভাই রং কষের গ্যারান্টি আছে?
ভাই রং কস গ্যারান্টি কি, আপনি যেভাবে মন চায় ওইভাবে নেবেন। একটা মাল চুল পরিমাণ স্টোর থাকলে এই মালটা আমার রিটার্ন, চিরা পাড়া গায়ে একটা চুল পরিমাণ স্টোর থাকলে আমার মালটা রিটার্ন।
ছিঁড়া ফাটা নাই তো ভাই? যাক, তাইলে তো আর এর উপরে কোনো কথাই নাই ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন মালটা মাত্র ধামাকা একটা অফার দিছি মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকায় ভাই মাল দিতেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন স্টিকারটা দেখেন, একদম দেখছেন, হ্যাঁ সব স্টিচ মাল।
ওরে ভাই, ভাই সব স্টিচ তো ভাই, সবগুলোর সাইজ হবে ভাই
জি ভাই সবগুলি সাইজ আছে সাতাশ থেকে ছত্রিশ মাজা। এই যে দেখেন, এটা হলো গ্যাবার্ডিন মালটা, এই যে দেখছেন মাত্র খালি নিরানব্বই টাকা ভাই, একদম ধামাকা একটা অফার দিছি।
সাতাইশ থেকে ছত্রিশ।
হ্যাঁ বা এই যে এই যে এই যে দেখেন খালি মাত্র নিরানব্বই টাকা, একদম ধামাকা একটা অফার দিছি মাত্র নিরানব্বই টাকা।
নিরানব্বই টাকা মাল দিতেছে ভাই, নিরানব্বই টাকায় ভাই।
এই যে ভাই বছরের প্রথম একদম অফার, খালি নিরানব্বই, খালি নিরানব্বই, এই যে নিরানব্বই, ভাই হাটে মেলায় ওয়াজে মাহফিলে যে কোনো লোক দুই থেকে আড়াইশো টাকা এটা বিক্রি ভাই।
খালি নিরানব্বই দিতেছেন ভাই।
দশটা মাল বেচলে এক হাজার টাকা খাড়া, বিশটা মাল বেচলে দুই হাজার টাকা খাড়া। এই চিন্তা করে খালি ব্যবসা করবেন ভাই, খালি মাত্র নিরানব্বই।
খালি নিরানব্বই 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 ছাড়তেছে ভাই।
এই যে এই যে এই যে মোবাইল প্যান্টটা দেখেন আমার, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা দিছে, একদম ধামাকা অফারে দিছে। এই যে দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা, একদম সব নিরানব্বই টাকা, একদম ধামাকা একটা অফার খালি ছাড়ছি।
ওরে ভাই ভাই এনে যা আছে সব নিরানব্বই দিচ্ছেন ভাই।
এই যে দেখেন এই মালটা দেখেন, হ্যাঁ মাত্র নিরানব্বই টাকা, এই দেখছেন।
নিরানব্বই টাকায় জিন্সের প্যান্ট
হ্যাঁ এই যে এই যে ভিতরের কাজটা দেখেন, আবার কইেন না যে এটা এই যে সাইজ ভাঙ্গা মাল, এটা হলো অরিজিনাল সাইজ ভাঙ্গা মাল। এটা হলো আমার গার্মেন্টসের গার্মেন্টসের নিজের হাতের তৈরি, বুঝছেন। এটার দাম হলো মাত্র একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
এটার সাইজ হলো আপনার এল এম এক্সেল, তিনটা সাইজ, হ্যাঁ তিনটা সাইজ, মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
তিনটা সাইজ একশো চল্লিশ করে ছাড়তেছে। এই যে দেখেন আরো অনেক কালেকশন, কালেকশনের অভাব নাই।
ভাই এনে কালেকশনের ভাই শেষ নাই, এই যে দেখেন বহুত কালেকশন ভাই।
মাত্র একশো চল্লিশ টাকা ছাড়তেছেন ভাই।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা ভাই। এই যে দেখেন, এই যে দেখেন অন পোলাবাইন, এই যে টিকটকের শার্টটা দেখেন, হ্যাঁ অন পোলাবাইন এই টিকটক করার লেগা এই যে মালটা দেখেন, হ্যাঁ দেখছেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে আমি এই যে এইটা একশো চল্লিশ টাকা।
টিকটক শার্ট, এটা টিকটক শার্ট, এটা কত ভাই? এটা একশো চল্লিশ।
এই যে ভাই আমি ব্যবহারটা করে দেখলাম, যুবক পোলাবাইন নিলাম ভাই, নিজের গায়ে দিয়ে দেখাইতাম।
ওরে ভাই দেখেন দেখেন ভাই, টিকটক শার্ট দুই হাজার চব্বিশ সালে টিকটক শার্ট
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা। সাতশো টাকার শার্টটা দিয়ে দিছি মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন মাত্র দেখেন, দেখছেন, মাত্র শুধু চল্লিশ টাকা ভাই।
চল্লিশ টাকায় শার্ট দিতেছেন ভাই,
এই যে খালি চল্লিশ। এই যে একটা পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ মাত্র শার্ট পাঞ্জাবি গেঞ্জি, এটার সাইজ হইব আপনার এল এম এক্সেল, আর পাঞ্জাবির সাইজ হইব চল্লিশের থেকে বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
চল্লিশ টাকায় শার্ট পাঞ্জাবি গেঞ্জি নাকি ভাই?
এই যে দেখছেন মাত্র শুধু চল্লিশ টাকা ভাই।
ওরে ভাই
এই যে এই যে এই যে মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, শুধু চল্লিশ, খালি চল্লিশ। এই চল্লিশের মেলা লাগাই দিছি ভাই, শুধু চল্লিশ টাকা ভাই। এই যে চল্লিশ, খালি চল্লিশ, খালি চল্লিশ, এই যে চল্লিশ, এই যে দেখেন খালি চল্লিশ টাকা ভাই।
যেটা নিবো এটাই চল্লিশ ভাই,
এই যে মা এই সব কিছু আছে আপনার, এই যে এরকম, হ্যাঁ এই যে এই যে এই যে এই জায়গায় দেখে গেলেন এল এম এক্সেল তিনটা সাইজ আছে এই জায়গায়, শুধু চল্লিশ টাকা ভাই।
যেটা নিবো এটাই চল্লিশ, যেটা নিবো এটাই চল্লিশ, তিনটা সাইজ আছে, যেটা নিবো এটাই চল্লিশ ভাই। ভাই
ইনো ভাই কালেকশনে শেষ না। এই যে দেখেন ওয়ান পিসটা যেটা দেখাইছি, এই যে আমি খুললা দেখা যাচ্ছে আরেকটা আপনারা, এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে ভাই দেখছেন বাচ্চা, এটা একবারে জিরো থেকে হিরো তোলাম, হ্যাঁ হ্যাঁ জিরো থেকে হিরো তোলাম।
ওরে ভাই ভাই এটা হচ্ছে বাচ্চাদের থেকে বড় যায় সব হবে, জিরো থেকে হিরো সব হবে ভাই।
এটা এটা
ভাই ভাই এই যে পুঁতিগুলো তো উঠে যাবে না ভাই,
ভাই পুঁতি গেলে উঠবো। এই যে এই যে এই যে দেখেন, এটা একটা ভাই পুঁতির দামও দেয় নাই ভাই, মাত্র ষাট টাকা দিছি ভাই।
ষাট টাকা ছেড়ে দিছেন ভাই।
হ্যাঁ ভাই মাত্র ষাট টাকা দিছি ভাই, যে কোনো সাইজ।
ভাই যে কোনো সাইজ ষাট টাকা,
এটা আপনার হলো একবারে জিরো থেকে হিরো তোলাম। এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ ভাই রে ভাই, এই যে দেখেন ভাই, ভাই এই যে দেখছেন হাজারের ভিতরে একটা, এই মালটা নিয়ে যদি তিনশো টাকা না বেচতে পারেন তাহলে কানে ধরে টাকাটা নিয়ে যাবেন।
খালি ষাট টাকা ভাই। মেলা লাগাই দিছে ভাই, মেলা লাগাই দিছে ষাট টাকা।
এই যে মাত্র ষাট টাকা, তিন পিস ষাট টাকা,
উপরের পাট ষাট টাকায় লেহেঙ্গা, ভাই কি কোন ভাই,
এটা তিন পিস ষাট টাকা উংনা সহকার, এই যে একটা দুইটা উংনা আছে,
লেহেঙ্গা একটা তিন পিস ষাট টাকা দিয়ে দিতেছেন ভাই।
ষাট টাকা, তিন পিস ষাট টাকা ভাই।
ওরে ভাই, এরপরে কি দেখাইতেছেন ভাই?
এই যে ভাই ধামাকা একটা অফার আছে ভাই, এই যে বোরকাটা দেখেন আমার, হ্যাঁ ভাই, ভাই এটা হলো আমার হলো দুবাই ইউজ বোরকা ভাই, এটা হলো আপনার দুবাই ইউজ বোরকা, এটা হলো আপনার হলো খিমার বোরকাটা, এই যে দেখছেন, হ্যাঁ খিমারটা মাত্র ভাই ষাট টাকা।
এখন কইেন না ভাই, বোরকাও ষাট টাকা ভাই। এটা কত রাখতেছেন ভাই? কি কোন ভাই, এটাও ষাট টাকা রাখতেছেন ভাই?
এই যে হ্যাঁ ধামাকা অফার দিছি ভাই, শুধু ষাট টাকা, গ্যারান্টি মানে রং কস গ্যারান্টি।
যেটা নিবো এটাই ষাট টাকা কি ভাই?
এই যে দেখেন মাল দেখেন ভাই, হাজার হাজার মাল আছে না, হাজার হাজার কোয়ালিটি মাল। এই যে দেখেন,
যেটা নিবো এটাই ষাট।
সেটা নিবো এটা সাইড। এই যে বাদুরের ইয়াটা দেখছেন, গেটআপটা দেখছেন, এই যে গেটআপটা দেখেন ভাই, ভাই দেখেন, এই যে মাত্র ষাট টাকা দিছি ভাই, একদম ধামাকা একটা অফার দিছি ভাই।
ওরে ভাই অস্থির গেটআপ ভাই।
এই যে দেখেন মাল দেখেন ভাই, এটি হলো দুবাই ইউজ করা বোরকা, এটা ভাই হ্যাঁ হ্যাঁ মাত্র ষাট টাকা ভাই, কেউ বলবেন না ভাই এটা সিরা পাটা স্পুট হইলে মাল আমার হান্ড্রেড হান্ড্রেড, কুটি উঠলে আমার মাল, চুল পরিমাণ ডিস্টার্ব থাকলে মালটা আমার, বুঝতে পারছেন?
দুবাই বোরকা মাত্র ষাট টাকা ভাই। এগুলা তো উঠে যাবে না ভাই? এই যে
এই যে দেখছেন, এই যে দেখছেন মালটা মাত্র ষাট টাকা।
ভাই
এই যে দুবাই ইউজ বোরকা এটি মাত্র শুধু ষাট টাকা ভাই।
এই কালেকশন গুলো কিন্তু কিছু,
এই যে দেখেন মাত্র ষাট টাকা, একদম ধামাকা একটা অফার দিছি, মাত্র ষাট টাকা।
এটাও ষাট টাকা বসাইছেন না ভাই?